কেমন আছেন ভিউয়ার্স? একবারে নদীর ফ্রেশ মাছ। এই মাছটা বিলুপ্ত হয়ে গেছে প্রায়, যাকে বলা হয় রিভার ফিশ, ইংলিশে বলা হয় রিভার ফিশ। আর এগুলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চেলা বলি আমরা বাংলা, আর ব্রিডিং ফিশ। যাই হোক, এটা হাঁকসা বিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম সেই নয়াবাজারে চোদ্দোই জুলাই রোজ রোববার। দেখি আজকের বাজারে কি পরিস্থিতি। আজকের বাজারে আপনারা জানেন যে রসুনের দাম ভালো থাকলে অটোমেটিকলি সব কিছু দামটাই ভালো থাকে, আর রসুনের দামটা যখন কমে যায় তখন কিন্তু সচরাচর সব কিছুই কমে যায়, যেটা আমরা দেখতে পাই। আর এখানে চলনবিলের কিছু মাছ ওঠে, একবারে ফ্রেশ মাছগুলা ওঠে, যথেষ্ট ভালো মাছগুলা ওঠে, যেটা আমরা দেখতে পাই। আজকের বাজারটা সেভাবে থমথম বিরাজ করছে না, যেভাবে দাম বা যেভাবে মানুষের আগমন সেটা আমি দেখতে পাচ্ছি না। কারণটা হচ্ছে এখানে আমি বললাম, আমি বারবারই বলেছি যে রসুনের দামটা ভালো থাকলে বাজারটা অনেক অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করছেন কচু?
বিশ তিরিশ চল্লিশ।
বিশ তিরিশ চল্লিশ না? অন্যান্য তরকারির দাম বাড়ছে তো এটারও। তোর তোর কত করে বিক্রি করছেন কেজি? চল্লিশ টাকা কেজি না? ভিউয়ার্স দেখুন, এটা নতুন, এই তো তরকারিটা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
ইয়ে করো, পটল কি দাম বেচলে কও?
হ্যাঁ, পটল এখন ধরি নাই, দেখি ভিউয়ার্স, দেখি আজকে মানুষটা কম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আজকে কি অবস্থা বাংলাদেশের?
আজকে বাংলাদেশ একশো সত্তর টাকা স্যার।
তবে অন্যান্য বাজার তুলনা থেকে আপনাদের নয়া বাজারই মাছের দামটা কম।
মশলা ময়না পাঁচ একশো আশি নব্বই বেচা কেনা হয়, আর দুইশো।
হ্যাঁ, আশি নব্বই, নব্বই আশি নব্বই বেশি। তো আপনাদের এখানে রেগুলারই দেখি কমটাই,
আমার এটি মনে করেন দাম কম দামে খায় ভাই, বুঝলেন?
তাই না?
হ্যাঁ, মাছ ভালো তো, মাছ ময়মনসিংহ।
চায়ের দাম বাড়ে না? আপনারা বলেন যে দশ টাকা ছাড়া আর চা খাওয়াবো না, তাহলে পাবলিক এমনি খাবে। চিনি টিনি কমায় দেন
তিন টাকার চা চলে হলো পাঁচ টাকা এখন।
পাঁচ টাকা না?
করোনা এসে মনে করেন তিন টাকার চা পাঁচ টাকা হয়েছে। আবার করোনা আসা লাগবে, আসলে না।
আর করোনা চায়েন না। আপনার এখানে তো মাছ খুব কম দামে বিক্রি করেন দেখি।
ভাই আমরা খুবই কম দামে বিক্রি করি, আমরা ময়মনসিংহের গাড়ি না আসলে তো আমরা বিক্রি করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো ভাই। দশ বিশ টাকা কম ভাই আপনাদের এখানে। ভিউয়ার্স, এই পাঙ্গাস মাছগুলো আমি দেখি অনেকটাই কম। তো দেখি এখানে ব্রিডিং ফিশ বিক্রি হচ্ছে একশো টাকার মাছ না
দাদা, হ্যাঁ একশো টাকার মাছ দাদা।
ভাই? এখন নদীর মাছ ভালো মাছ খাবেন তো একশো টাকা। আর আর এই মুরব্বী যদি বলে যে আরো দুশো টাকা হওয়া উচিত ছিল, পাক করেন হালকা। ভিউয়ার্স, একবারে নদীর ফ্রেশ ব্রিডিং ফিশ আমরা বলি, ছোট মাছ যেটা একশো টাকা পোয়া।
জি, পঞ্চাশ টাকা পোয়া।
এটা কোন নদীর মাছ? নদীর না হচ্ছে এটা বিলের?
এটা বিলের ওই তো একশো টাকা পোয়া। হ্যাঁ জি, একশো টাকা পোয়া।
চলন বিলের মাছ না?
কারণ আমার কিনি খাওয়াই কঠিন।
আমার আছে ভাই।
আসলে
মানুষ এই রাত নটার সময় জাল নামাইছি, এই এই এক
এই মাছগুলো হয়েছে না।
কলেতে
ভিউয়ার্স দেখেন মাছের কি পরিস্থিতি, মাছ মাছটাও তুলনা অনেক অনেক মাছটা অনেক কম, যার জন্য এই অবস্থা। দেখি আরো কিছু মাছ আমি দেখাতে পারি নাকি আপনাদের। যদি সকালে আসা যায় প্রচুর সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভিউয়ার্স একবারে ফ্রেশ। এটা কত করে পাওয়া বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা পাওয়া না? আপনারটা কি দাম বিক্রি করছেন ভাই?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ভাই মাছ পড়ছে ভাই একটা। সকাল সকাল আসলে এখানে গ্রামের মানুষ প্রচুর মাছ নিয়ে আসে। আপনারা মাছ নাই না? যা আছে তো বিক্রি করছেন আজকে?
এ ভাই এই হাকসা দিছে কটা?
হাঁকসা না? হাঁকসা কত?
হ্যাঁ, এ দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? এই এইটা না? বাহ খুব সুন্দর মাছ।
এইটা এইটা
আর এটা এটা ভাইয়ের নাকি?
এটা ভাই
কত ভাই?
এটা চল্লিশ টাকা পোয়া। হ্যাঁ, কথা কন।
চল্লিশ টাকা পাওয়া না? না। ভিউয়ার্স আমি আর ছোট দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভিউয়ার্স একবারে নদীর ফ্রেশ মাছ। এই মাছটা বিলুপ্ত হয়ে গেছে প্রায়, যাকে বলা হয় রিভার ফিশ, ইংলিশে বলা হয় রিভার ফিশ। আর এগুলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চেলা বলি আমরা বাংলা, আর ব্রিডিং ফিশ। যাই হোক, এটা হাঁকসা বিক্রি করছেন না? এখানে ওজন কতখানি ওজন হতে পারে? এক পোয়া? তাহলে
একশো টাকা বলে চারশো টাকা কেজি হোক।
তাহলে কত করে? একশো একশো টাকা করে। ভিউয়ার্স তো এই মাছগুলো খুবই সুস্বাদু। আচ্ছা নদীর না, এটা হচ্ছে বিলের?
এটা একবারে মনে করেন বিলের মাছ।
বিলের মাছ না? ও একবারে ফ্রেশ মাছ। যদি আপনারা কেউ এই ধরনের মাছ কিনতে চান ভিউয়ার্স, আপনারা নয়াবাজার আসতে পারেন, একবারে ফ্রেশ মাছ পাবেন। এখানে কোনো বাবা এটা কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না? ভিউয়ার্স এটা হচ্ছে ইল ফিশ, যেটা আমরা গুচি বলে থাকি, বা লেটা ফিশ আছে, এটাও দেখুন প্রচুর সুন্দর সুন্দর মাছ। তবে এই ইল ফিশ অর্থাৎ গুচি মাছের আমদানি বেশি দেখতে পাচ্ছি আমরা, প্রচুর পরিমাণ মাছ আসছে। তবে আহ বৃষ্টির বৃষ্টি যদি হয় তাহলে পরের দিন মাছের সংখ্যাটা বাড়ে অনেকটাই। তো আমি রিকোয়েস্ট করব আপনারা এই নয়া বাজারে, অর্থাৎ রোববার আর সোমবার, শুধু হাটের দিন হাটের দিন না, রোববার আর বুধবার। ভিউয়ার্স এখানে যে বাজারটা লাগে রোববার আর বুধবারে, সেই দিনেই মাছগুলো বেশি পাওয়া যায়। আর বৃষ্টি যদি হয় তাহলে আরও আরও সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই বাজারে। সো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা এই বাজারে আসুন, মাছ কিনুন। আর স্পেশালি পাঙ্গাস মাছ কিন্তু সচরাচর এখানে আমি দেখি দশ বিশ টাকা কম, এখান থেকে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। তো ভিউয়ার্স এখন দেখা যাক বাজারের অন্যান্য পণ্য কি দামটা যাচ্ছে, অর্থাৎ আলু, পটল, কাঁচা সবজি কি দামটা যাচ্ছে সেটাই আপনার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? ঢেঁড়স কত বিক্রি করছেন বেটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? আর এই যে বেগুন, চায়না বেগুন না এটা?
হ্যাঁ, চায়না পঞ্চাশ।
কত এটা? পঞ্চাশ টাকা না? ও এবার দামটা আপনারা জানেন যে অনেকটাই পজিটিভ দামটা দেখতে পাচ্ছি, যেটা আমরা নিত্যদিন প্রয়োজনে। সালামু আলাইকুম। কিরে বা ডাটা কত করে বিক্রি করতেছেন?
টাটা দশ টাকা আটি বাবু খালি।
দশ টাকা আটি না? আর কি বলছে লাল শাক আমরা ইংলিশে বলে থাকি স্যালারি, এটা কত করে আটি?
লাল শাক হয় পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। ও দেখুন গ্রাম্য বাজারগুলো দেখতে খুবই সুন্দর। এবং সালামু আলাইকুম, কেমন আছেন? পটল কত বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কে ভাই এত দাম হয়ে গেছে?
নাই রে বাবু, এখন কি করবো আমরা?
এটা আপনারই না আপনি কোনো কিনে নিয়ে আসছেন?
আমার নিজের।
ও নিজস্ব না? ভিউয়ার্স, এখানে অধিকাংশ মানুষরা আপনি দেখতে পাবেন যে বাড়ির থেকে নিয়ে আসা এই সবজিগুলা, যার জন্য একটা স্বল্প পরিমাণ দামে এখানে বিক্রি করা। আসসালামু আলাইকুম, কত বিক্রি করছেন ভাই আজকে?
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
কোন পঞ্চাশ। এটা হচ্ছে সবুজ সাথী বেগুন, এটা তো আপনার নিজের ভাই গাছেরই?
হ্যাঁ, গাছের বেগুন
ও তো কেমন ধরছে?
ধরছে আল্লাহ মোটামুটি ভালোই দিছে।
ভালো ধরছে না? ও রেগুলার কি এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, হাট বাট ছাড়া তো বাজার এখানে লাগে।
আট বছর ছাড়া লাগে হালকা।
ও কিরকম পটলের কি অবস্থা? পটল করছি বরবরি ভিউয়ার্স, এটাকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস।
হ্যাঁ, না কালকে বিকালে গেল।
এটা এটা কত করে আটি? এটা বিশ টাকা আটি।
বিশ টাকা। না, একটু কমালে দশ টাকা হয় না, কমার দিচ্ছি।
ভিউয়ার্স, আমি আরো আর স্পেশালি মরিচের দামটা কি যাচ্ছে সেটাই আপনাদের একটু দেখাবো। দেখি। আসসালামু আলাইকুম, মরিচ কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা পোয়া। ভিউয়ার্স, সত্তর টাকা পোয়া। এবারে একশো টাকার যদি মরিচই কিনতে হয়, অন্যান্য তরকারি তো আছেই। আসলে বর্তমান অবস্থায় সাধারণ মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। ভিউয়ার্স, আমি আরেকটা তথ্য দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল আসে, কিন্তু গত হাটে যেই ধরনের কাঁঠাল যেই পরিমাণ কাঁঠাল দেখছিলাম আজকে সেই পরিমাণ কাঁঠাল দেখছি না, অনেকটাই কম। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভাই নিজেরই না ভাই এটা? ও কেনা না? ও কেমন দামে বিক্রি করতেছেন কাঁঠাল আজকে? সব থেকে বড়টা এটা কেমন হতে পারে?
কত হবে বলা যাচ্ছে?
ও মানে কথার মধ্যে আন্ডারস্ট্যান্ড করে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কচু কত করে বিক্রি করতেছেন?
ভাই তিরিশ, বিশ, চল্লিশ।
ও যাক, কচুটা একটা ভালো একটা প্রাইসে আছে। ভিউয়ার্স, সর্বসময় বলে থাকি ভাই, please if you like this video subscribe, share and comment, and if you don't like this video, যদি ভিডিওটা ভালো না লাগে নো প্রবলেম, দেখতে থাকে, কোনো এক সময় ইনশাল্লাহ ভালো লেগে যাবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।